আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নূরজাহান। প্রতিদিন তো আপনাদের সামনে বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করি। আজকে আমাদের সিজনাল খাবার মিষ্টি আলু নিয়ে আলোচনা করব। এর উপকারিতা কি সেটাই আমরা আজকে জানব। পুষ্টিগুণে ভরপুর মিষ্টি আলু প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, manganese পাওয়া যায়। স্ট্যাচি এই সবজি ফাইবার প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। এগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধী বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। জেনে নেই মিষ্টি আলু খাওয়ার কিছু উপকারিতা। ১. মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে, যা আমাদের দেহে ভিটামিন এতে পরিণত হয়। এই ভিটামিন চোখ ভালো রাখতে সাহায্য করে। বিটা ক্যারোটিনের অভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। বিশেষ করে শিশু এবং প্রসূতিদের ক্ষেত্রে এই সমস্যা দেখা যায়। ২. মিষ্টি আলুতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। এতে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। এতে কোনো ধরনের চর্বি জাতীয় পদার্থ নেই। আঁশ জাতীয় মিষ্টি আলু খেলে ক্ষুধা লাগে না সহজে।
ডায়েট চার্টে তাই এটি রাখা উচিত।
গর্ভবতী মায়ের জন্য মিষ্টি আলু খুবই উপকার। এটি গর্ভের শিশুকে বৃদ্ধিতে সহায়তা করে। প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে মিষ্টি আলুতে। পটাশিয়াম হার্টের জন্য খুবই উপকারী, পাশাপাশি মাংসপেশিরও যত্ন নেয়। মিষ্টি আলুতে থাকা ফাইবার ব্লাড সুগার, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কলার চাইতেও বেশি পটাশিয়াম থাকায় মিষ্টি আলু উচ্চ রক্তচাপের রোগীরা অনায়াসেই খেতে পারে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। মিষ্টি আলুতে ক্যারোটিনয়েড মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা পেট, কিডনি এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এখন থেকে ইনশাআল্লাহ বাংলাদেশি ফুড সম্পর্কে আমরা নিয়মিত স্বাস্থ্য টিপস আপনাদেরকে দিতে থাকব।